চেনা যায়? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বীর যোদ্ধা, একজন সাহসী যুবক। আজকে আমরা তার সঙ্গে কথা বলবো। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আতিকুল ইসলাম এবং তার বাবা। আতিক, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় মোটামুটি আগের থেকে কিছুটা সুস্থ আছি।
বাহ, শুনে খুব ভালো লাগলো। চাচা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
আতিক, আমি শুরুতে একটু আপনার পারমিশন নিয়ে নিই।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, যেহেতু আপনি আমার অনেক সিনিয়র পার্সন, আমি আপনার অনেক জুনিয়র পার্সন, তো সেই ক্ষেত্রে অবশ্যই তুমি করে বলতে পারেন।
আমি কি আপনাকে তুমি করে বলতে পারি কিনা? অসংখ্য ধন্যবাদ। আপনার বয়স কত?
জি স্যার, 19 চলতেছে, 19 প্লাস আর কি, খুবই জুনিয়র।
ও, তাহলে তুমি বলা যায়। আচ্ছা, প্রথমে আমি একটু জানতে চাই আপনার ছোটবেলাটা কিভাবে কেটেছে, মানে ঢাকায় নাকি?
হ্যাঁ, আমার মূলত হচ্ছে আপনার জন্ম হচ্ছে উত্তর আজমপুর।
আচ্ছা,
হ্যাঁ, ওখানে আপনার হচ্ছে আনুমানিক 5 থেকে 6 বছর মেবি ছিলাম। তারপর এক পর্যায়ে গ্রামে চলে যাই, আমার আব্বু নিয়ে যায়, তো ওখানে একটা স্কুলে ভর্তি হই। ওখানে আপনার ময়মনসিংহ হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ময়মনসিংহ, গ্রাম হচ্ছে হালুয়াঘাট।
গ্রামের বাড়ি কোথায়? হালুয়াঘাট। ওকে।
হ্যাঁ হ্যাঁ, থানা হচ্ছে হালুয়াঘাট। তো ওখানে আনুমানিক আপনার প্রাইমারিও শেষ করি, করে উচ্চ মাধ্যমিক উঠে ওঠার পর 8 পাস করি, করে আপনার 9-এ ভর্তি হই। তারপরে এভাবে আপনার প্রায় 4-5 মাস চলে যায়। এক পর্যায়ে যে দেখলাম আমার ফ্যামিলি আর্থিক অবস্থা খুবই খারাপ, মানে আমার পড়ালেখা যে চালাবে এরকম একটা অবস্থানে নেই ওরা।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে ভাবলাম যে না, হয়তো বা পড়ালেখাটা আমার দ্বারা হবে না, ফ্যামিলি আর্থিক অবস্থা যত একটু ডাউন আছে, তো সেই ক্ষেত্রে আমি আমার ঢাকার উদ্দেশ্যে চলে যাই, দেখি ওখানে যাই কোনো জব টপ করতে পারি কিনা, অন্তত মানে একটু ফ্যামিলিকেও হেল্প করতে পারলাম আর আমার নিজের খরচাটা চললো আর কি।
আপনারা কয় ভাই বোন?
আমরা হচ্ছি 3 ভাই 3 বোন, মোট 6 জন। তাদের ভেতর হচ্ছে আপনার 5 জন বিবাহিত, দাম্পত্য জীবনে ব্যস্ত আছে। হ্যাঁ, আমি হচ্ছে সবার ছোট।
আচ্ছা, আপনি কি সবার ছোট?
হ্যাঁ, সবার ছোট আমি আমার ফ্যামিলির সাথে বর্তমান আছি।
তো আপনার যে ফ্যামিলি ক্রাইসিস কথা আপনি বললেন, তো আপনার যে বাকি বড় ভাইরা তারা কি ফ্যামিলির সাথে অ্যাটাচ না?
শিওর। আসলে দেখা যাচ্ছে যে ওরা তো এক বিবাহিত, দ্বিতীয়ত হচ্ছে মানে ওরা দিনমজুর জব করে, দিনমজুর চাকরি করে। তো দেখা যাচ্ছে যে ওদের টাকা ওদেরই হয় না, অনেক সময় দেখা যাচ্ছে যে আমার আব্বু আম্মু ওদের হেল্প করে চালাতে হয়, এরকম একটা অবস্থা।
আচ্ছা
মানে যদি আমি ওদের দিকে অ্যাট্রাকশন দিই যে আমি না ওদের দ্বারা আমার কিছু হবে, যদি এরকমটা ভাবি, তাহলে এটা হচ্ছে আমার বোকামি ভাবনা আর কি।
আচ্ছা,
কারণ ওদের নিজস্ব টাকা দিয়ে ওরাই চলতে পারে না ঠিক মতো, তো সেখানে আমি ওদের আশা কিভাবে থাকবো?
তার মানে ছোটবেলা থেকে আপনি ভীষণ রকম ভাবে বাস্তববাদী একজন মানুষ, এবং আপনি হচ্ছে তখন আপনার মনে হলো যে আপনি ওখান থেকে ঢাকায় আসলে যদি কিছু করা যায় আপনার নিজের জন্য এবং আপনার পরিবারের জন্য, এই ভাবনাটা তখন আপনার একটু ভয় লাগে না যে এত ছোট বয়স, মাত্র তখন 9-এ পড়তেন?
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম কনফার্ম। আসলে কিছু কিছু জিনিস, কিছু কিছু সিচুয়েশন, পরিস্থিতি, সেগুলো মোকাবেলা করে হচ্ছে আপনার ইয়ের উপরে যে না এটা আমার হচ্ছে না, আমার ফ্যামিলিকে আমার হেল্প করা দরকার। তো বয়সটা কোনো ম্যাটার না, অনেক সময় দেখা যাচ্ছে অনেক কিছু আপনার জিনিসটা চেঞ্জ করে দেয়, মাইন্ডটা চেঞ্জ করে দেয় যে না না আমার কিছু করতে হবে, আমাদের অবশ্যই কিছু করতে হবে, আমার ফ্যামিলির পাশে থাকতে হবে।
সেটা হচ্ছে আবার বললাম যে বয়সের উপর কোনো ডিপেন্ড করে না, কিছু কিছু পরিস্থিতি আপনার কিছু কিছু জিনিস আপনাকে পরিবর্তন করে দিবে, এটা হচ্ছে নর্মাল জিনিস।
বাহ, কি দারুণ করে বললেন, ভীষণ রকমের সাহসের কথা। আমার তো নিজেরই ভয় লাগছিল, অত ছোট বয়সে আমি হলে বোধহয় এই সিদ্ধান্তে যেতে পারতাম না। চাচা, আপনি এই যে ও যখন নাইনের পরে সেই সময় পড়াশোনাগুলো বাদ দিয়ে ঢাকার যাওয়ার চিন্তা করছে পরিবারকে বাঁচানোর জন্য এবং নিজে চলার জন্য, আপনি তখন কি করতেন? মানে
তখন আমি একজন গরিবের সন্তান, বাপার অল্প কিছু সম্পদ আছে, ওটি আগে লাড়াছাড়া করা গৃহস্থী করে চলতাম। এরপর যখন আলাদা করে দিল, আলাদা করে দেওয়ার পর আমার চলতে খুব একটু কষ্টই হয়।
মানে আপনি পরিবার থেকে আলাদা হয়ে গেলেন?
হ্যাঁ, পরিবার থেকে আলাদা হওয়ার পর চলতে একটু কষ্টই হয়।
আচ্ছা,
তখন আমার এক ফ্রেন্ডের সাথে বসে আলাপ করলাম যে আমার তো চলতে একটু কষ্ট হইতেছে গ্রামের বাড়িতে, উনি কীভাবে কি করা যায়। উনি বললো, তো আমি তো ঢাকা থাকি, তাহলে আমার সাথে তুমি ঢাকা চলো, বেশ তো চলতে পারবা। তো অনেকটা 3 তারিখ হইলো, 3 তারিখ মতন আমি ঢাকা চলে আসি ওর সাথে।
মানে এটা কি আপনি একা আসলেন নাকি আপনি আতিককে সহ?
না, ওনার আমি প্রথম আর কি যখন আসি, জি
আপনি আগে আসছেন? আচ্ছা, একা আসছেন।
হ্যাঁ,
জি, আসার পর তখন আমার তিনটা মেয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ, হুম
তখন আসে আমি তোরা ওর সাথে আসা ও তোরা আমি কাঠের সমিলের ভিতরে মাল ডেলিভারি দিই।
হুম, আচ্ছা, কাঠের সমিল।
হ্যাঁ, কাঠের সমিলে মাল ডেলিভারি দিই। বেশিভাবে 4-5 বছর চললো।
এই 4-5 বছর কি আপনার পরিবার গ্রামেই আছে?
না
না, অর্ধেক নিয়ে
ও আচ্ছা, তার মানে আতিক তখন আপনার সঙ্গে আছে, মানে আতিকের মা সহ
আসছি, জি
না না,
আপনার মেয়ে সহ চলে আসছেন।
জি জি। পরে এরপরে যাই মনে করেন উনি আবার এই ঢাকায় উত্তরায় জন্ম হইল,
এই জিনিসটা আমি ক্লিয়ারলি করি। যেমন হচ্ছে আমার ফ্যামিলি, তো আমার ফুল ফ্যামিলি ঢাকার উদ্দেশ্যে চলে আসে, আমি আমার জেডা আর কি, আমার আব্বুর বড় ভাই যে, ওনার কাছে ছিলাম আর কি, আমার জেডির কাছে ছিলাম, ওখানে আনুমানিক 5 বছর মতো ছিলাম আর কি ওনাদের কাছে,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি ঢাকায় না ইয়েতে,
তখন
গ্রামে আর কি।
গ্রামে?
গ্রামে।
হ্যাঁ
ও ওনারা যখন চলে আসে তখন
জি,
হ্যাঁ, তখন আমি আমার জেডির কাছে ছিলাম আর কি।
তুমি ওখানে ছিলা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তখন তুমি স্কুলে পড়ছো
তখন
হ্যাঁ হ্যাঁ, তখন স্কুল রানিং অবস্থা আর কি।
এবং ওই সময় তোমার মনে হয়েছে যে আমি তাহলে আমিও ঢাকায় যাই, বাবার সঙ্গে
হ্যাঁ হ্যাঁ, জি জি
জি জি
যেয়ে দাঁড়াই?
শিওর। যখন আমি দেখতে পারলাম যে না, আমার মানে পড়ালেখার খরচটা আমার আব্বা আম্মু চালাতে পারতেছে না, প্লাস হচ্ছে যে আমি আমার জেডি এখানে খাচ্ছিলাম যে খাওয়া দাওয়া বা থাকা, সেই খরচটা ওনারা ঠিক মতো দিতে পারতেছে না, যে হয়তোবা যেটিরা মানে একটা পর্যায়ে দেখা যাচ্ছে খরচ চাই নাই, তারপর একটা নিজের অনুভূতি আছে যে না, যত আমার সন্তান ওখানে থেকে পড়ালেখা করছে, খাওয়া দাওয়া করছে, থাকছে, অবশ্যই তাদের কিছু দেওয়া উত্তম।
পারতেছে না। হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, নিজের একটা তাগিদ যায় একটু কন্ট্রিবিউশন যদি করা যেতে পারে।
হ্যাঁ অবশ্যই, শিওর শিওর শিওর। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার ফ্যামিলি ওটাও পারতেছে না যে ওদের হেল্প করবে, মানে আমার পড়ালেখার খরচ দেখা যাচ্ছে টাফ হয়ে যাচ্ছে, বাট ওদের হেল্প করতে পারতেছে না। তারপর যে আমার নিজের মাইন্ডে লাড়া দিল যে না, এভাবে আর কতদিন, এভাবে তো হয় না যে একজনের উপর থাকবো খাবো, তবে মানে বিনা পয়সায়, দ্বিতীয়ত হচ্ছে যে আমার পড়ালেখা খরচাটা চালাতে পারতেছে না, তো সেই ক্ষেত্রে মানে একটা টাফ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
তো তখন একটা দেখা দিল যে বয়সটা কোনো ম্যাটার না, বাট মাইন্ডসেটটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যখন দেখলাম যে না এটা হচ্ছে না, তখন আমি নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে না, পড়ালেখা তাহলে আমার দ্বারা মেবি হবে না, আমি আমার ঢাকার উদ্দেশ্যে চলে যাই, দিয়ে ওখানে কোনো কাজ বাজ করতে পারি কিনা আর কি, যে আমার ফ্যামিলি কেমন, হ্যাঁ হ্যাঁ মানে ফ্যামিলিকে হেল্প করার জন্য থাকা শুরু করলাম কনফার্ম।
তারপর তুমি ঢাকায় আসলে, ঢাকায় এসে বাবা মার সঙ্গে থাকা শুরু করলে। এসে তখন কি করলা?
এসে মূলত আপনার দেখা যাচ্ছে যে বছর খানিকের মতো এই তেমন কোনো জব করতে পারি না বা করি নাই। তো ফ্রেন্ডদের সাথে একটু ঘোরাফেরা করলাম, একটু সিটিটা মানে অনেক বছর ধরে ছিলাম না, তো সেই ক্ষেত্রে পুরো সিটিটা একটু ঘুরে দেখলাম যে কি চেঞ্জ হয়েছে বা কি হয়নি।
হুম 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 হুম।
তো এভাবে চলে যায় প্রায় একটা বছর। তারপর একটা জব নিই আমি, তো এখানে একটা হচ্ছে আপনার প্রিন্ট আর কি, প্রিন্ট করে তো ফ্যাশন, তো মূলত ওখানে একটা জব নিয়ে ওখানে আপনার 2 বছর যাবত জব করি, 2-2.5 বছর। তারপর ওখান থেকে কোনো এক মাধ্যমে আর কি জবটা
ওখানে কি ধরনের কাজ করতে?